যতদূর চোখ যায় অবারিত সবুজের প্রান্তর, সোনালি ধানের গাছগুলো দোল খাচ্ছে দক্ষিণা বাতাসে। এমনি নয়নাভিরাম সৌন্দর্যের আবাসস্থল গোপালগঞ্জের চান্দারবিলের কোল ঘেঁষে প্রতিষ্ঠিত হয়েছে মানুষ গড়ার কারিগর একটি শিক্ষা প্রতিষ্ঠানের। সেই শিক্ষা প্রতিষ্ঠান শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী ও মহোৎসব উদযাপিত হয়েছে। আজকে গোপালগঞ্জ চক্রুইলায় অবস্থিত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উদযাপিত হচ্ছে মহোৎসব ও মতুয়া সম্মেলন। মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সব থেকে বেশি শিক্ষার উপরে জোর দিয়েছিলেন। এখানে যে শিক্ষার্থীরা বেড়ে উঠবে তারা শিক্ষার পাশাপাশি ধর্মীয়ভাবেও তারা তাদের যে জ্ঞান চর্চার যে বিকশিত হওয়ার যে সুযোগ, সেই সুযোগটা তারা পাবে। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখুন চলমান আছে আমার পিছনেই মতুয়া সম্মেলন তথা মতুয়া আলোচনা সভা, যে আলোচনার মাধ্যমে আজকের যারা নতুন শিক্ষার্থী আছে তারা উজ্জীবিত হবে। বিদ্যালয়ের কাঠামোগত উন্নয়ন এখনও অনেকটা বাকি রয়েছে।
এই যে জায়গাটা বললাম আমি আগেই, যেখানে বিল বাউল, অর্থাৎ এখানে কান্দার বিল, এখানে জল ছাড়া কিছু ছিল না, এখানে ধান ছাড়া কিছু হতো না, এখানে গরিব এলাকা, এখানে।